নমস্কার। আজকের কবিতা রামধনু ফুল। কঠোর গ্রীষ্মের দাবাদাহে ওরে ভাই, মন অস্থির, শরীর জ্বলে পুড়ে ছাই। এসি পাখা করে না কাজ, গরম বাতাস ঘুরপাক। পথচারী একটু হাওয়ার খোঁজে করে হাঁক পাক। ঠান্ডা জলের প্রতীক্ষায় দুচোখ চাতক পাখি। গরমের জ্বালা আর নয়, এবার শীতকে ডাকি। সামনেই অক্টোবর, দীর্ঘ প্রতীক্ষার অবসান, শীতের আগমন, চতুর্দিকে শীতল বাতাবরণ। শীতবস্ত্রের ভীষণ প্রয়োজন, আলমারি খুলে খোঁজ। সব বস্ত্র বারে বারে কেচে এবার পরব রোজ। খেয়ে ঘুরে খুব মজা, ঘুমিয়ে ভীষণ সুখ। মাঠের সোনালি ধানের দোলায় দুনয়ন জুড়িয়ে যায় ভরসায় বুক। লক্ষ্মী দেবীর আশীর্বাদ, গোলা ভরা ধান, পৌষ নবান্নের উৎসব সামনেই আগমন। চতুর্দিকে রঙিন ফুল, সবুজে সবুজে সেজে উঠেছে নদীর দুই কূল। আকাশের গায়ে প্রায় গোধূলি বেলায় ফুটেছে রামধনু ফুল। নমস্কার।